বিএনপির দলের যিনি বর্তমানে দায়িত্ব পালন করতেছেন দেশনায়ক তারেক রহমান, কয়েক বছর ধরে তিনি দেশ ছাড়া, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলা। আজকে সেই মামলা থেকে তাকে মুক্তি দেওয়া হলো। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবরকে মুক্তি দেওয়া হলো, তাদের মামলাটাকে খালাস করে দেওয়া হয়েছে। তার মানে মামলাটা মিথ্যা মামলা ছিল, সত্যের বিজয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এইরকম শুধু তারেক রহমানের বিরুদ্ধে নয়, এই বাংলাদেশের জামাত বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা তারা দিয়েছিল। আমরা সরকারকে বলবো আর দেরি করবেন না, তিন মাস হয়ে গেল ক্ষমতা পার হওয়ার, একটা মামলা যেন না থাকে, নিরপরাধ মানুষের মামলাকে মুক্ত করে খালাস করে দেন। কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, আমাদের রাহবার, আমাদের নবী বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, তারপরে সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, এই মানুষগুলোকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির দড়িতে ঝুলিয়ে বিদায় করে দেওয়া হলো। আমার মনটা বারবার ডেকে বলে, তাদের যদি ফাঁসি না দিয়ে তারা যদি বেঁচে থাকতো, কারাগারে থাকতো, তারাও তো আজকে জেল থেকে মুক্তি হতো। আরো সবচাইতে বেশি মনে পড়ে ওই কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা। আল্লামা সাঈদী যদি বেঁচে থাকতো, তিনি যদি কারাগারে থাকতো, আর আল্লামা সাঈদীকে যদি মুক্ত করে দেওয়া হতো, এই বাংলাদেশে আমার মনে বলে এমন কোন জায়গা ছিল না, এমন কোন মাঠ ছিল না যেখানে আল্লামা সাঈদীর জন্য মানুষের জায়গা দেওয়া যেত। আজকে তারেক জিয়া মুক্তি পেয়েছে, তিনি দেশে ফিরবে কয়েকদিনের ভেতরে। খালেদা জিয়া মুক্ত পেয়ে চিকিৎসা হতে যাচ্ছে বিদেশে, সবাই মুক্ত পেল, আমাদের নেতৃবৃন্দ আর আমরা ফিরে পেলাম না। ওই আল্লামা সাঈদীকে আর আমরা দেখতে পারলাম না, আল্লামা সাঈদীর কণ্ঠে আর আমরা কোরআন শুনতে পারলাম না। আমার মনে বলে আল্লামা সাঈদী যদি বেঁচে থাকতো বাংলাদেশের ইতিহাস পরিবর্তন হয়ে যেত। তাহলে আজকের প্রোগ্রাম থেকে বলি, ওই আল্লামা সাঈদী আর যত নেতাদেরকে ফাঁসির দড়ি ঝুলিয়ে হত্যা করেছে, প্রত্যেকটা হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে। তাহলে চিৎকার করে বলেন, আবু জেলটা কয়টা কাজ করবে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আবু জেল্লা তিনটা কাজ করবে। প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা যারাই বলবে তাদেরকে জেলের মধ্যে বন্দি করবে। দুই নম্বর কাজ হলো জেলের মধ্যে বন্দি করে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, লিয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে।
আমাদের নকিব, আমাদের রাহবার মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসিম আলী মিঠু ভাই সহ যাদেরকে ফাঁসির দড়ি ঝুলাইয়া জমিন থেকে বিদায় করে দিয়েছে, এদের কোনো দোষ ছিল না, এদের কোনো অপরাধ ছিল না। এদের অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআন প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল। এই জন্য এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর জমিনের মধ্যে যাদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলে হাজার হাজার মানুষের সমাবেশ ঘটবে, যাদের পেছনে লক্ষ লক্ষ যুবকেরা দৌড়াদৌড়ি করবে, এই জনপ্রিয় মানুষদেরকে এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, তাদেরকে তারা দেশ থেকে বের করে দেবে। এই বাংলাদেশে গত ষোলো বছরের মধ্যে লক্ষ্য করে দেখেন, আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর পরে সবচাইতে যিনি বেশি জনপ্রিয়তা অর্জন করেছিল আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি। ওই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে তাকে থাকতে জায়গা দেওয়া হলো না, তাকেও বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে, এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ও বগুড়ার মুসলমান চিৎকার করে বলেন, গত ষোলো বছরের ভেতরে স্বৈরাচাররা এই তিনটা কাজ করছে নাকি করে নাই? এ জোরে বলেন, করছে নাকি করে নাই? তার মানে বোঝা গেল সাড়ে চোদ্দশো বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত ষোলো বছরের স্বৈরাচার হাসিনার আবু জেহেলের সরকার, এদের ভেতরে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই। কিন্তু আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে। আবু জেহেলের বাড়িকে আল্লাহ তাআলা বানাইছে ইন্টারন্যাশনাল পায়খানা। মক্কা মদিনায় যারা হজ উমরা করতে যায় কাবা ঘর তাওয়াফ করে, আর আবু জেহেলের বাড়ির যে কাম সারে। এ কথা কন না কে? আর বাংলাদেশের আবু জেহেল হাসিনা পালিয়ে গেছে। এই ছেলে, এরা কারা উঠে গেল? না না না, আবু জেহেলের কথা শুনে ওটা তো লক্ষণ ভালো না। এরা পেশাব করে যদি জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, আবু জেহেলের বাড়িকে পায়খানা বানাইছে কে? আর বাংলাদেশের স্বৈরাচার ছিল আওয়ামী দোসর। আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস ছিল গুলিস্তানের জিরো পয়েন্টে, বঙ্গবন্ধু এভিনিউয়ে। আপনারা পত্রিকা টেলিভিশনের মধ্যে দেখেছেন, ওরা যেদিন পালিয়ে গেছে বারোতলা বাসা, সেই দিন রাতের বেলা থেকে ঢাকা শহরের মানুষেরা তাদের অফিসের মধ্যে যাইয়া প্রসাব পায়খানা করা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল শুধু মক্কার আবু জেহেলের বাড়ি পায়খানা নয়, বাংলাদেশের আবু জেহেলের বাড়ি কেউ পায়খানা বানাইছে কে?
আল্লাহ তাআলা এই জন্য আরবিতে প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম, এ জোরে বলেন যেমন কর্ম। কিন্তু বর্তমান সরকারকে বলবো, শুধু তাদের অফিসকে টয়লেট বানালে হবে না। ওই স্বৈরাচার হাসিনা যেই গণভবনে ছিল, ওই গণভবন আর ধানমন্ডি বত্রিশকে শুধু জাদুঘর নয়, এইগুলোকেও জাতীয় টয়লেট বানাতে হবে। তাহলে বাংলাদেশের মানুষ যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে, ঢাকা শহরে যাইয়া ওদের বাড়ির টয়লেট বাথরুম করবে, আর কিয়ামত পর্যন্ত তাদের ঘৃণা স্থাপন করবে। আপনারা কি কষ্ট পাচ্ছেন? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তারই সাথে যাই রে, বোঝাশোনা নাই রে। এ সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখেরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয় না, হাত মধ্যে গোটান দেখি। এই চাচা, এই ছেলে, সব হাত উঠান দেখি, সব একটু গলা কাকার জানতো দেখে। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আর একটু জোরে বলেন, আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরাই হলো ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। ভূমিকায় একটা কথা বলার পরে আলোচনার মূল আলোচনার দিকে ফিরে যাব। ওই স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু ভারতে যাওয়ার পরে কিন্তু ষড়যন্ত্র বন্ধ হয়নি। এই বাংলাদেশ নিয়ে তিনি ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ওই স্বৈরাচারের দোসররা কখনো রাজপথে নামতেছে রিক্সা চালক লীগ হইয়া, কখনো শ্রমিক লীগ হইয়া, কখনো হিজড়ে লীগ হইয়া। বর্তমানে তারা বাংলাদেশে ষড়যন্ত্র করতেছে, হিন্দুদের ভেতরে ঢুকে ইসকন লীগ সাজে।
তারই ধারাবাহিকতায় গত তিন দিন আগে দেখেছি ভারতের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী ও ঘোষণা দিয়েছে আগামীকাল দুই ডিসেম্বর এই বাংলাদেশের সীমান্ত তারা হামলা করবে, বাংলাদেশের সীমান্তে তারা সমাবেশ করবে, বাংলাদেশের বর্ডার তারা বন্ধ করে দেবে, ভারত থেকে খাদ্য ঢুকতে দেবে না, ভারতের মানুষকে যাতায়াত করতে দেবে না। বলেছে বাংলাদেশের মানুষের ভিসা বন্ধ, বাংলাদেশের মানুষ যেন ভারতে যেতে না পারে। বাংলাদেশের সীমান্তে এসে দশ হাজার মানুষ নিয়ে তারা সমাবেশ করে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদ করবে। আমরা ভারত সরকার আর বিজেপির দলকে আর শুভেন্দু অধিকারীকে বলি, তোমরা যদি অন্যায়ভাবে এক লক্ষ মানুষ নিয়ে বাংলাদেশের সীমান্তে দাঁড়িয়ে যাও, আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ তোমাদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে প্রস্তুত আছি। আরো জোরে বলেন। আমাদের ইমানকে পাকাপোক্ত করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এরা বলতেছে বাংলাদেশের কি অপরাধ? বলতেছে বাংলাদেশে হিন্দুদের ঘর বাড়িতে হামলা হচ্ছে, বাংলাদেশের হিন্দুদের গ্রেপ্তার করা হচ্ছে। ওই যে চিন্ময় দাস প্রভু, ইসকনের যিনি নেতা, জঙ্গি সন্ত্রাস, তাকে বাংলাদেশ সরকার গ্রেপ্তার করেছে। অপরাধ কি? আমার দেশের পতাকার উপরে গেরুয়া পতাকা লাগাইছে, ভারতের বিজেপি দলের পতাকা লাগাইছে, এটা হলো তার রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। তাকে গ্রেপ্তারের জন্য জামিন কেন দেওয়া হলো না? তার বিরুদ্ধে তারা সমাবেশ করবে। আর বলতেছে বাংলাদেশে মুসলমানেরা হিন্দুদের মারতেছে। আমরা ভারতকে বলতে চাই, আগে তোমরা নিজের চরকায় তেল দাও। আরো জোরে বলেন। যেই ভারত মুসলমানদের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করেছে, যেই ভারত আসামে মুসলমানদের হত্যা করে নাগরিকত্ব কেড়ে নিয়েছে, যেই ভারত গুজরাটে গরু জবে করার জন্য মুসলমানদের হত্যা করেছে, যেই ভারত আজমির শরীফ ভেঙে দিয়ে মসজিদ করার পরিকল্পনা নিয়েছে, যারা নিজেরাই দিনে দুপুরে শত শত মুসলমানদের হত্যা করেছে, যাদের মুখে মুসলমানদের রক্তে রাঙানো, তাদের মুখে ধর্মীয় সম্প্রীতির কথা মানায় না।